আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক বড় একটা জনসংখ্যার গোষ্ঠী, অনেক বড় একটা দল, অনেক বড় একটা গ্রুপ, অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত টিম। বাংলাদেশের সূর্য সন্তানদের মধ্যে একটা অংশ মানে এমনভাবে ক্ষতিগ্রস্ত যেটা পুরা অন্যায়, অবিচার, জুলুমের শিকার। বাস্তবতা যদি হাতায় দেখতে চান, 18,519 জন বিডিআরের মধ্যে দোষী ব্যক্তি আমার মনে হয় না যে 50 জন বাইর হবে, বাকি সবগুলো নির্দোষ। যাদেরকে দোষী করা হয়েছে আন্দাজের উপরে আন্দাজে বানিয়ে বানিয়ে সাক্ষী করে এগুলা একবারে এমন ছেলে খেলা আর পুতুল খেলা। যাক, আমি ওইদিকে যাচ্ছি না। মূল একটা ঘটনা, একটা পর্ব, একটা বিষয় যেটা নিয়ে বিডিআরের দাবি যৌক্তিক, বিডিআরের দাবি ন্যায্য। এই দাবির মধ্যে কোনো তিল পরিমাণ খাত নাই। বাংলাদেশের 18 কোটি অথবা 20 কোটি মানুষের মধ্যে একজন মানুষও বুকে হাত দিয়া বলতে পারবে না এই 18,519 জনের মধ্যে সবাই দোষী। এই বলা সাহস কারণে আমি চ্যালেঞ্জ। সবাই একটু একটু বলবে, থাকতে পারে মুষ্টিময় অল্প কয়েকজন। আরে বাবারে, থাকতে পারে মুষ্টিময় অল্প কয়েকজন। এই হাজার হাজার পরিবারের সাথে সম্পৃক্ততা আজকে বাংলাদেশের লক্ষ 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 মানুষ। একবার কি কেউ চিন্তা করছেন, এই লক্ষ লক্ষ মানুষ যদি যে কোনো একটা দেশের মধ্যে অ্যান্টি পার্টি অথবা বিরোধী পার্টি অথবা কোনো একটা মানে যন্ত্রণাদায়ক মানে পরিবেশে রূপান্তরিত হয়, একটা দেশের জন্য কত ক্ষতি। অন্যায় অবিচারভাবে মানুষগুলারে। যাক, আমাদের ন্যায্য পাওনা আমরা পাবো 2 দিন আগে আর পরে। তবে এইখানে একটা বিষয় যে হতে পারে এত বড় বৃহৎ একটা পরিবার পরিচালনার জন্য দুই ভাগে বিভক্ত, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা কিছু কিছু আছেন মানুষ নামের কলঙ্ক। দুই ভাগে বিভক্ত হইতে পারে, এক ভাগের মধ্যে একজন হয়তোবা সাক্ষীর জন্য হয়তো তালিকাতে নাম ছিল, সে হয়তোবা মানে বিভিন্নভাবে এড়াইয়া চলার চেষ্টা করে কিংবা কোনো সময় সাক্ষী দেয় নাই, সে দাবি করতে পারে। বৃহৎ একটা অংশ, অর্ধেকের বেশি। আমি 100% চ্যালেঞ্জ, 1000% চ্যালেঞ্জ করতেছি যে যতগুলা মানুষ আছে তার মধ্যে টোটালি যদি একবারে দুধে দোয়া তুলসী পাতার মতো নির্দোষ মানুষ বাইর হয়, আপনি যাদেরকে সাক্ষী পার্টি বলে দাবি করতেছেন তারা।
1000% নির্দোষ তারা। এই আপনারা যারা কেড়ে যে এরা জেল খাটে নেই, এদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, এদেরকে ডিসমিস দেওয়া হয়েছে, এদেরকে বিভিন্নভাবে ভর্ৎসনা করা হয়েছে। তাদের কোনো রিপোর্ট, তিল পরিমাণ রিপোর্ট কোনো গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থা, বাহিনীতে কোনো গোয়েন্দা সংস্থা তিল পরিমাণ রিপোর্টও কেউ দিতে পারে নাই যে এই বান্দা তিল পরিমাণ অপরাধ করছে। আজকে এই মানুষগুলারে, এই মানুষগুলার বিপক্ষে যাইয়া আমি তো সব গ্রুপই জানি, সব জায়গায় যাই, সব কিছু দেখি, প্রত্যেকটা প্রোগ্রামে কে কোথায় প্রোগ্রাম করলো চেষ্টা করি সমস্ত প্রোগ্রামে যায় সেই ভিডিওগুলো ধারণ করতে, আমার ফেসবুকে পোস্ট করতে, বাস্তবতাগুলো আমি ধরে রাখতে। আমি একজন চাকরিহারা বিডিআর। এখন যাদেরকে সাক্ষী পার্টি বলে দাবি করতেছেন, যদিও আমি কোনো সময়ের জন্য পদ পদবি কোনো কিছু নিয়ে দাবি করি না, যাদেরকে আপনারা সাক্ষী পার্টি বলতেছেন তারাও তো আমাকে সেই লিস্টে একটা পদবি দিয়ে রাখছে। আমি চ্যালেঞ্জ করলাম, টোটাল পিলখানার মধ্যে 18,519 জন ক্ষতিগ্রস্ত, তার মধ্যে যদি একজন সর্বপ্রথম চাকরি ফিরে পায় সেটা আমি পাওয়ার কথা। সেদিন আমি মেডিকেলে ছিলাম, আমার সব ডকুমেন্ট এখনও আছে। মেজর রক্সানা ম্যাডাম তার বাস্তব প্রমাণ, আমি সন্ধ্যা পর্যন্ত তার সাথে, আসর আজানের পর পর্যন্ত সব কিছু উনি জানি। যারা এই সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কাছে এই মিথ্যা অপবাদগুলো দিচ্ছেন, তারা পুরা জাতির জন্য একটা কলঙ্ক। আপনারা কখনো মানুষ না। খুব একেবারে মন থেকে আপনাদের প্রতি ঘৃণা জানাই। আবার এর মধ্যে আবার কেউ কেউ আছে যে যারা অকল্যাণ পার্টি বলে দাবি করতেছে। আরে অকল্যাণ পার্টি আপনারাও মানুষ নামের কলঙ্ক। থাকতে পারে দুইজন, চারজন, পাঁচজন, সাতজন খারাপ, হ্যাঁ, তাদের মধ্যে যারা বিশেষ করে হাত বিভিন্ন মানে বড় বড় লোক, মানে খুব বড় দণ্ডে যারা দণ্ডিত, তারা হয়তো বা এদিকে কেউ নাই। কিন্তু যাক, ওগুলা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে প্রকৃত সত্য। আপনারা যে যতটুকু করবেন কর্মফল যতটুকু, কর্ম যতটুকু করবেন ফল ততটুকু ভোগ করবেন। আমি যে জন্য বলতে চাচ্ছি, আমি মেলা দেখছি, মেলা চেষ্টা করছি, খুবই করছি, আপনাদের পক্ষে সম্ভব না। বাই বাই ঠাই ঠাই, তার মানে জীবন বাই ঠাই ঠাই। কিন্তু আমাদের দাবি তো যৌক্তিক, আমাদের দাবি তো ন্যায্য। আমরা তো বাংলাদেশের সন্তান, আমরা তো বাংলাদেশের নাগরিক। এত বড় একটা অবিচার করে এই স্বৈরাচার পার পেয়ে যাবে, দুনিয়া বাইসা থাকবো কয়দিন? আরে ভাই, মরার জন্য রাস্তায় নামি, একত্র হয়ে রাস্তায় নামি। যদি আমরা একত্র হয়ে রাস্তায় না নামতে পারি, বর্তমান ইনকলাব মঞ্চ আমি প্রত্যেকের প্রতি অনুরোধ করব, এই ইনকলাব মঞ্চ শুধুমাত্র শাপলা চত্বর, 24শে জুলাই গণহত্যা এবং বিডিআর আর টোটাল বাংলাদেশ যে কেউ বক্তা বক্তৃতা দিতে আইলে এই বিডিআরের প্রতি অন্যায় করা হয়েছে, এই জিনিসটাই টোটাল বাংলাদেশে দৃশ্যমান। সমস্ত বাংলাদেশ এই বিডিআরের প্রতি অন্যায় করা হয়েছে যদি দৃশ্যমান হয়ে থাকে, আর আপনি আমি ঘরে বসে থেকে ওই খালি হিসাব করতেছি কেরা নেতা হবো আর কেরা ওই বড় মাথা বড় কেরা কমান্ডারি করবো, বাদ দেন সব, দুয়া পানি খানগা। ইনকালাব মঞ্চ যে কোনো সময় যদি ডাক দেয় যে আপনারা আর ঘরে বসে থাকেন না, শাপলা চত্বরে যারা অন্যায়ভাবে যাদের আত্মীয় স্বজন মানে যাদের আত্মীয় স্বজনকে হত্যা করা হয়েছে এই শাপলা চত্বরে, তারপরে ওই 24শে এই গণহত্যায় হাজার হাজার শহীদ, এই পরিবারের আত্মীয় স্বজন, আপনারা কেউ ঘরে বসে থাকেন না। তার মধ্যে সবচাইতে বৃহৎ অংশ হচ্ছে এই ক্ষতিগ্রস্ত বিডিআর। এই ক্ষতিগ্রস্ত বিডিআরের নাম ধরে যদি ডাক দেয়, লক্ষ মানুষ সমবেত হবে এই ইনকিলাব মঞ্চে। তবে যদি ডাক দেয়, আপনারা যদি অপারগতা প্রকাশ করেন, সকলেই যদি একত্র হয়ে এই সাংবাদিক ইলিয়াসে বোগা বোঝানোর মন মানসিকতা থেকে বাইরে এসে ওই আয়াতুল্লাহ বেহেশতি কি করে কয় মাহিন সরকার, এই ছাত্র সমন্বয়ক, এদেরকে এই ভুল বুঝাইয়া, এই দুই লাইন এই বোগা এদেরকে না বুঝাইয়া বাস্তব সত্য তাদের কাছে বলেন। আরে ভাই, আপনারা যখন একতরফা টানবেন, কষ্ট তো সবার মাঝেই আছে। যখন দেখছে যে আপনারা বিভিন্নভাবে ওই মানে বিভিন্ন পন্থা অবলম্বন করতেছেন, রাগের বশত হয়তো তারা বলছে, আসলে তো তারা একত্র মানে আলাদা হয়ে গেছে। আসলে ডিজি মহোদয়ের সামারি কোডটা ছিল তো পুরাটাই একটা আরেকটা ভ্রান্ত নাটক। এখন 18,000-এর মধ্যে প্রায় 9,000-এর উপরে 10,000-এর কাছাকাছি শুধুমাত্র ডিজি কোর্টে, এই ডিজি কোর্টেই, যেটা একেবারে আন্দাজে কিছু নেই, যাদের বিপক্ষে কিছুই নেই, শুধুমাত্র অপরাধ ব্যাটালিয়নে হাজির ছিল। ও সেদিন আমি যদি ক্যাম্পে থাকতাম তাহলে আমি নিরপরাধ ছিলাম। আজকে ব্যাটলাইন আমার তো সরকার ডিউটি পালনের জন্য রেখে দিছে, কি দরকার আমার? আমি সরকারি বেতন পেতেছি, রেশন খাইতেছি, আমার ফাও এই ঝামেলায় জড়ানো, আমি তো জড়াইতে যাইনি। আমি সেদিন হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে তো আমার বাইরে অপ্রয়োজন মনে করিনি। কি দরকার আমার? সরকার আমার রেশন দিতেছে, বেতন দিতেছে, খাইতেছি, চুপ করে 25টা বছর পরে থাকি। 25টা বছর শেষ হয়ে গেলো, তার মাস শেষে 20-25 হাজার টাকা বেতন পাবো, আমি 50-60 লাখ টাকা পেনশন পাবো। কিন্তু আমার এই সরল মনের মধ্যে কি অপরাধ ছিল?
হাজার মা লক্ষ এই হাজার বিডিআরের মধ্যে আমি চ্যালেঞ্জ করি, কেউ যদি পারে তিল পরিমাণ এই হারুনের নামে একটা অপবাদ দিয়ে দেখুক এই পারপাস। আমি তো তখন থেকেই আমার 13 ব্যাটালিয়নের প্রত্যেকটা মানুষ জানে এই ইউনিটের যদি একজন সৈনিকের চাকরি থাকে সেটা হারুনের থাকবে। কিন্তু আমি ধিক্কার আপনাদের, মানে আপনাকে ধিক্কার দিব না, আমার মতো মানুষটাকে সহজ জড়াইয়া কেড়ে যে আমরা তো, আপনারা তো সেই এখন কল্যাণ আর অকল্যাণ যাই বলেন, কল্যাণ পরিষদের সেই কোনো একটা গ্রুপের মধ্যে আমার নাম্বারটা তো অ্যাড করেননি আপনারা। আমি যদি কল্যাণ গ্রুপের কোনো একটা অথবা ফয়জুল ভাইয়ের যে, কিন্তু আমি ফয়জুল ভাইয়ের দোষ কোনো সময় দিব না, আমি নাজমুল ভাইদের দোষ কোনো সময় দিব না। যে কোনো একটা প্রোগ্রামে কোনো একটা বিষয়ে যে কোনো একটা সময় অন্তত পার্সোনালভাবে ফোন দেয়, ডাকে, ভাই ঠিক আছে। আরে ভাই ঠিক তো আমিও বুঝি, ঠিক মাহবুব ওস্তাদও আছে, ঠিক ফয়জুল ভাইও আছে, ঠিক নাজমুল আছে, ঠিক সবাই আছে, সবাই এখন এক পাল্লাই আছে। শুধুমাত্র একটু ব্যক্তি গোপন তথ্য, যেটা শুধুমাত্র একটু ব্যক্তি স্বার্থ ঢুকছে, সেই ব্যক্তি স্বার্থটা ঢুকছে। সবারই মন চায় আমি সভাপতি হই, সবারই মন চায় আমি কমান্ডার হই, সবারই মন চায় আমি মাইকে উইটা ভাষণ দেই। সব আপনাদের এই কমান্ডারি ভাবটা অন্তত ছাড়েন, প্রয়োজন নাই ভাই। জীবনে বেঁচে থাকলে বহু কমান্ডারি করতে পারবেন, বহু নেতামি করতে পারবেন, আল্লাহ আপনাদেরকে বহু সামর্থ্য দিবে। আপনারা জীবনে বেঁচে থাকলে বড় বড় পদ নিয়ে আল্লাহ করে চাকরি ফিরে পাইলে চান, এক সুবেদার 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 মেজর হয়েও যেতে পারেন। পর্ব বাদ দেন।